এই দেখো বন্ধুরা, ক্যাবিনেট তৈরি শুরু হয়ে গেছে। তা যারা যারা ক্যাবিনেট করবে আমার সাথে যোগাযোগ করবে, সব ধরনের গ্যারান্টির মূল্য ক্যাবিনেট তৈরি করা হয়। A to A to Z cabinet পাবে, ডাবল, ঠিক আছে, তিরিশের মাল, ষোলোর মাল, সব ধরনের পাবে। ক্যাবিনেটের কাজ চলছে ফুল দমে। যারা যারা অর্ডার করেছো বা অর্ডার করবে আমার সাথে যোগাযোগ করবে, সব ধরনের মাল পাবে এবং হেভি মাল পাবে। হেভি পিলাই দিয়ে, ভালো পিলাই দিয়ে মাল তৈরি করা হয়, কমা জমা পাবে না সব ধরনের। এদিকে চোঙ টোঙ রাখা আছে, মিক্সার সব কিছু রাখা আছে, কিছু এলইডি আরও মাল আছে সব।
সোজা করে কেমন সোজা করে তুলবে?
হুম। আসতে কেন? গাড়িতে ভিডিওটা এসছে। কবে সেটিং হচ্ছে বলবে?
কিরে?
কেমন আছিস?
হ্যাঁ
তুই তো বিশাল ছবি ছাড়ছিস।
হ্যাঁ, ছবি ছাড়বো না।
ট্রেনের আমার আছে তোর সাথে।
আছে।
হুম। সামনে বলে করা আছে।
হ্যাঁ।